আলী নাম দিছে কিতাবুন নুউত। নাটা ব্যাপক, নাটা কি ব্যাপক, আর সিফাতটা হচ্ছে খাস। কারণ সিফাত অবশ্যই কি হয় দেখেন, এই জন্য সিফাত অবশ্যই মৌসুফ সিফা কয়, বুঝছেন তো? আর মানবতের মধ্যে যে কোনো বর্ণনাও ঢুকে, আর সিফাত বর্ণনা না, সিফাত হচ্ছে সরাসরি যেটা গুণ হিসেবে বিবেচিত হবে, আর নাত বর্ণনাও ঢুকে। এই জন্য ইমাম তিন ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি কিতাবুন নুউত দেখবেন তার একটি সহি সূরা নাসাই আছে না, সূরা নাসাইয়ের মধ্যে সেটা কোবরা সোগরা উভয়টার মধ্যে আসছে কিতাবুন নুউত। উনি কিতাবুস সিফাত নাম দেন, দারা কুতনি নাম দিয়েছেন কিতাব আসিফাত দারা কুতনি নামে দিয়েছেন। ইবনু খুজাইমা নাম দিয়েছেন হ্যাঁ কিতাবুত তাওহীদের মধ্যে একটা অংশ কিতাবুত তাওহীদ, আর হলো কিতাবু কিতাবু আসমা, আর হলো কিতাবু সিফাত, দুটাই দিয়েছেন ইমাম ইবনু খুজাইমা। তাহলে ওনাদের মধ্যে না তো কেউ ব্যবহার করতেন, কেউ সিফাতও ব্যবহার করতেন। তো এই বিষয়ে আমি আর একটু আলোচনা করেছি আপনাদের কাছে ফাতাওয়াল হামাবিয়াল কুবরার মধ্যে, ওটা দেখে নিন। তাহলে বোঝা গেল যে নাত এবং সিফাত এটাও যেটাই বলেন না কেন, এগুলি কি কামেলাতুন গায়রু মাখলুকাত, যেগুলি কোরআনে আসছে আল্লাহর নাত, যেগুলি হাদিসে আসছে আল্লাহর সিফাত বা নাত, দুটেই এগুলি পরিপূর্ণ। আল্লাহর কোন সিফাতুল্লাহে কি বলছিলাম মনে আছে? সিফাতুল্লাহে কুল্লুহা, সিফাতুল্লাহ সুবুতিয়া কুল্লাহা সিফাতু কামাল, পড়ছি না আমরা সিফাতুল্লাহ সিফাতু কামাল? কে বলছে? শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার একটা বইয়ের গ্রন্থ আছে, নাম কি? আল কাওয়াইদুল মুসলা, যে আল্লাহর গুণগুলো সম্পর্কে নীতিমালা। এর মধ্যে একটা হচ্ছে যে আল্লাহ যতগুলি গুণ সাব্যস্ত করা হয় সবগুলি কি সিফাতু কামাল, আর যেগুলো যে সমস্ত গুণগুলি অস্বীকার করা হয় সেগুলি কি বলা হয়? এগুলি সিফাতে নকস, এই জন্য অস্বীকার করা হয়েছে। এগুলি আল্লাহর জন্য সিফাতে নকস। কোন কোনোটা আবার বান্দার জন্য সিফাতু কামাল হয়। যেমন যেমন ঘুম না হওয়া আল্লাহর জন্য, আল্লাহর জন্য নকস, আল্লাহর জন্য কামাল, লা তাখুযু সিনাতুম ওয়ালা নাওম, বান্দার জন্য সিফাতু নকস। কারণ বান্দা এটা হলে পাগল হয়ে যাবে কিছুক্ষণ পরে, কয়েকদিন না ঘুমায় থাকলে পাগলের মতো হয়ে যাবে। একবার খেলা হয়েছিল কি জানি বিশ্বকাপ আপনি বলে, এক ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, অষ্টআশি সালের কথা বলছি, ছিয়াশি সাতাশি সালের কথা বলছি, তো ঢাকা বিশ্ববিদ্যালয় অষ্টআশি অষ্টআশি সালে সে পুরা মাস ঘুম না যায় খেলা দেখছে। এরপরে কি পরিণতি জানাস? পাগল হয়ে গেছে।
পুরো পাগল হয়ে গেছে। হ্যাঁ, দিনও এর ঘুমের কোনো স্টেশন ছিল না, মানে খেলা তো সারাদিন হয়, শুধু রাইতে হয় না তো, সকালে হয়, বিকালে হয়, রাইতে হয়। খেলা দেখা এত পাগল যে নিজের হুঁশ নাই, শেষে পাগল হয়ে গেছে। তো আমরা বলতাম যে খেলায় তারা পাগল বানাই বলছে। তো এই যে আল্লাহ তাআলার জন্য যে কোনো কোনো গুণ আছে কি সিফাতে কামাল, কিন্তু এইটা আবার বান্দার জন্য সিফাতে নকশ হয়। সন্তান হওয়া এটা সিফাতে কামাল, এটা কার জন্য? মানুষের জন্য, সৃষ্টির জন্য, কিন্তু আল্লাহর জন্য সিফাতে নকশ। তাহলে বোঝা গেল যে আল্লাহর জন্য যেগুলো যতগুলি নাত সিফাত উল্লেখ করা হয়েছে সবগুলি কি কামেলাতুন, মানে সিফাতে কামাল, গায়রু মখলুকাত, এগুলিও কি গায়রু মখলুকাত, কোনো সৃষ্ট না। দাইমাতুন সর্বদা আছে, আজালিয়াতুন আগে থেকেই আছে। ওয়ালাইসাত বিমুহদাসাতিন ফাতাবিদ, আল্লাহর কোনো গুণ মুহদাস বলা যাবে না। এখানে এই মুহদাস বলতে কি বুঝাইছে? মুহদাস বলতে কি বুঝাইছে? মাখলুক বুঝাইছে, সৃষ্ট বলা যাবে না, তার ধ্বংস হয়ে যেত, বুঝে আসছে? সৃষ্ট বা ধ্বংস হয়ে যাবে। ওয়ালা কানা রব্বুনা নাকিসান ফায়াজিদ, আমাদের রব কখনো ত্রুটি ত্রুটিপূর্ণ ছিলেন না যে তারা তার কোনো গুণ দিয়া পূর্ণতা পাবেন এরকম না। কারণ অর্থাৎ যত গুণ তিনি আগে থেকেই গুণান্বিত, তার আহাদ তিনি সবসময় করতে পারেন যে কোনো সময়। যেমন ধরেন তিনি সন্তুষ্ট হন না, সন্তুষ্ট হওয়ার গুণ তার আগে থেকে ছিল, কিন্তু কার উপর সন্তুষ্ট হবেন, কখন হবেন, তিনি পরবর্তীতে তিনি তিনি যখন ইচ্ছা তখন করেন। কার উপর রাগ করেন, রাগ করার গুণ তার আগেও ছিল, কিন্তু রাগ এই ক্ষমতা তার ছিল গুণ রাগ করার, কিন্তু যখন ইচ্ছা তখন প্রয়োগ করবেন রাগটা কার উপরে? কাফেরদের উপরে, মুনাফিকদের উপরে। তাহলে বোঝা গেল যে এটাও নাকেস ছিলেন কোনোদিন, এটা বলা যাবে না। আল্লাহ তাআলা কোনো কিছু পরিপূর্ণতা অর্জন নিছেন এটা বলা যাবে না। আমরা এই জন্য বলি হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাকুম লান তাবলুগু দাররি ফাতাদুররুনি। কোন হাদিসে? হাদিসে আবু যর তাওয়িল, লম্বা হাদিসের মধ্যে ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি ফালা তাযালামু, হাদিসটার কথা বলছি। এই হাদিসটা অসাধারণ হাদিস, একটা হাদিস যেন হাজারো মাসাইল নিয়ে আসে। আপনারা যদি ভালো করে চিন্তা করেন অনেক কিছু বের করতে পারবেন। হাদিসে আবু যর, এটার উপর রিসালা হইতে পারে ইলমিয়া। তো ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি ফালা তাযালামু। দেখেন আবার কোন কোনটা আল্লাহর জন্য, কোন কোনটা আল্লাহর জন্য পজিটিভ, বান্দার জন্য নেগেটিভ। যেমন কিবরিয়া, অহংকার আল্লাহর জন্য পজিটিভ গুণ, বান্দার জন্য নেগেটিভ গুণ। ফখর আল্লাহর জন্য পজিটিভ গুণ, বান্দার জন্য নেগেটিভ গুণ। আবার কোনটা আল্লাহর জন্য এবং বান্দার জন্য উভয়টাই পজিটিভ, তবে আল্লাহর জন্য আরো ভালো।
কথা বুঝছেন কিনা? আল্লাহ যদি কোনো জ্ঞানী হন ভালো না মন্দ? বন্দা জ্ঞানী হইলে ভালো, আর আল্লাহর জন্য বেশি হওয়া উচিত বন্দার থেকে। এটা হলো কেয়াস আউলা, কেয়াস আউলা। আল্লাহর জন্য কেয়াস আউলা সাব্যস্ত হবে, অন্য কোনো কেয়াস সাব্যস্ত হবে না। কোন সব জায়গায় নয়, যেখানে বন্দারটা হ্যাঁ সর্ব অবস্থায় বন্দারটা ভালো। যেমন জ্ঞান থাকাটা ভালোই বোঝায়, কুদরত থাকাটা ভালোই বোঝায়। কথা বলছেন কিনা? দুনিয়ার বুকে মানুষ যার জ্ঞান আছে তার প্রশংসা করে, এবং যে জ্ঞানী নয় সে জ্ঞানী সাজতে চায়, কিছু না কিছু বলতে চায়। মাইক পাইলে কিছু না পাইলেও অন্তত কিছুক্ষণ সময় নষ্ট করবেই। হ্যাঁ, কোন কোন নেতা আসে কিছু না পাইলেও অন্তত কিছু না করে, আর কিছু না পাইলে নেতার কথা কোন তার যার অনুসরণ করে তার সুনাম করে শেষ করে দিবে। কিছু পাচ্ছে এটা কইছি। তো এটা তো দেখছেন আপনারা। এর অর্থ হচ্ছে বলতেছে এটাই যে কোন কোন গুণ আছে নকশ, এটা কোনোভাবে আল্লাহর জন্য সাব্যস্ত হবে না, এটা আবার বন্দার জন্য নকশ না। আবার কোন কোন গুণ আছে আল বন্দার জন্য নকশ, আল্লাহর জন্য পরিপূর্ণতা। যেমন কি ফখর খুয়ালা, আল ফখর ইজারি ওয়াল কিবরিয়াউ রিদাই ফামান নাজানি ফি শাইইন মিনহু আযাবতুহু। আর কোন কোন গুণ আছে হ্যাঁ বান্দার জন্য ভালো, আল্লাহর জন্য ভালো। তো বান্দার থেকে আল্লাহটা কি পরিপূর্ণ, বান্দারটা হচ্ছে নাকেস, আল্লাহটা সবসময় পরিপূর্ণ। এই জন্য বলছে ওয়ালা কান রাব্বুনা নাকিসান ফায়াজিদ, আল্লাহর কোনো গুণ কখনো নাকেস হয় না যে এটা পূর্ণতা পাবে। এই জন্য বলছেন তোমরা সবাই যদি কোনো আতকা রাজুল ওয়াহেদ হয়ে যাও, সবচেয়ে মুত্তাকিদ হয়ে যায়, কারণ কলব ওয়াহেদ হয়েছে, মা জাদা বি মুলকি শাইআন, আমার রাজত্বে কোনো কিছু বাড়বে না। তিনি মালিক, মালিকই, তার রাজত্বের মধ্যে কোনো ত্রুটি ছিল না। হ্যাঁ, এজন্য যারা বলে যে আরশের উপর উঠলেন কেউ ত্রুটি হয়েছে নাকি, না ত্রুটি নাই, এটা করছেন তিনি তার ইচ্ছা। ফাআল লিমান ইয়াশা, যখন যা ইচ্ছা তিনি করবেন, আপনার তার কর্মকে বাধা দিবে কে? কে তার কর্মকে করতে পারবে না বলার অধিকার কে রাখে? আল্লাহ যখন ইচ্ছা আল্লাহ নেমে আসেন, কেন নেমে আসেন? আল্লাহর ইচ্ছা। আপনি আপনাকে উত্তর দিতে তিনি বাধ্য নন। এটা পরিবর্তন নাম দিয়ে আপনি বন্ধ করতে পারবেন না এটা।